আসসালামু আলাইকুম প্রিয় শিবচরবাসী, আপনাদের সামনে একটি বিশেষ কারণে উপস্থিত হইয়াছি। আপনারা জানেন, আমরা আমাদের জন্য সংগঠনের সদস্যরা দীর্ঘদিন অন্যায়ের প্রতিবাদের মাধ্যমে শিবচরের সাধারণ মানুষের শান্তি ফিরিয়ে আনার চেষ্টা করে যাচ্ছে। এই প্রতিবাদের মাধ্যমে রাজাকারের বাচ্চা মনির চৌধুরীর সকল অপকর্ম যখন মানুষের চোখে দৃশ্যমান হয়েছে, তখন রাজাকারের বাচ্চা মনির চৌধুরী তার অপকর্ম ঢেকে রাখার জন্য সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত হইয়াছে। তার বাবা পঁচিশে মার্চ কালো রাতে রাজাকার বাহিনী নিয়ে যে ধ্বংসলীলা চালিয়েছিল, সেই একই রকম কালো রাত সৃষ্টি করেছে রাজাকারের বাচ্চা মনির চৌধুরী তার সন্ত্রাসী বাহিনী নিয়ে বাইশে জুন আগ্নেয় অস্ত্র ও ধারালো অস্ত্র নিয়ে গভীর রাতে ঘরবাড়ি ভাঙচুর ও লুটপাট করেছে। এখনো সদস্যদের বাড়িতে এবং সদস্যদের উপর হামলা করছে এই রাজাকার বাহিনী। আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত একাত্তরে মুনিরের রাজাকার বাবাকে যেমন মুক্তিযোদ্ধারা প্রতিহত করেছে, তোমরাও প্রতিবাদের দুর্গ গড়ে তোলো এবং প্রতিবাদ করো। আমি আছি তোমাদের পাশে, আমি থাকবো তোমাদের পাশে ইনশাআল্লাহ।